মঙ্গলবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে হানা দেন ইডির আধিকারিকরা, আর তাতেই চাপ বাড়ে অনেকের। দমদম গোরাবাজার এলাকায় ব্যাংক জালিয়াতি মামলায় ইডি তল্লাশি চালায় সঞ্জয় গুপ্তার বাড়িতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এদিন ভোরবেলা এসে পৌঁছয় সেখানে, কিন্তু বাড়িতে সঞ্জয় গুপ্তা না থাকার কারণে দমদম গোরাবাজার এলাকা থেকে বেরিয়ে যায় ইডির গাড়ি। দমদম ছাড়াও রাজ্যের বেশ কয়েকটি জায়গায় এদিন হানা দেন ইডি অফিসাররা। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বেলুড় এলাকার গিরিশ ঘোষ রোডেও মঙ্গলবার সকালে হানা দেয় ইডি। 90 নম্বর গিরিশ ঘোষ রোডে রাসমণি অ্যাপার্টমেন্টে কৈলাস সরাফ নামে এক ব্যবসায়ীর ফ্ল্যাটে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি চালান ইডির আধিকারিকরা। বেলুড়ের আরও এক জায়গা ভোটবাগান এলাকাতেও 40 নম্বর জয়বিবি রোডে ঈশান প্লাস্টিক নামের একটি কারখানাতেও একইভাবে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে তল্লাশি চালান ইডি অফিসাররা। 3 থেকে 4 জন ইডির অফিসার তল্লাশি চালান এদিন। তল্লাশি চলাকালীন ঘরের ভিতর কোনো আবাসিককেই প্রবেশ করতে দেওয়া হয়নি বলে জানা গিয়েছে।
এইটা তো আমরা শখ আছি, সকালবেলা উঠে দেখছি রুমে একটি ফোর্স আছে, চারটে অফিসার গেছে উপরে।
হ্যাঁ,
গিয়ে আমি উপরে গিয়ে জিজ্ঞেস করলাম কি আপনারা কেন এসছেন? তো বলছে আমরা ইডি অফিসার, আমরা রেড করতে এসেছি। তারপরে আমার নম্বর নিল, ফোন।
কার বাড়িতে ঢুকেছে এটা?
এটা সারাফজি বাড়িতে, কৈলাসচাঁদ সারাফ।
উনি কি করেন?
উনি জব করে, চাকরি করে।
চাকরি করেন। শোনা যাচ্ছে উনি নাকি বেআইনি কয়লার ব্যবসা করেন।
আমরা জানি চাকরি করে। এইটাই তো আমরা আজকে জানতে পারলাম। আমরা জানতাম লোহার কারবার করে, কোম্পানিতে স্ক্র্যাপের কাজবার হয়, এটাই জানতাম শুধু।
কটার সময় ঢুকেছে?
ওই সকাল 7টা 7:30 নাগাদ।
কজন ছিল?
চারজন আছে, চারটে অফিসার আছে।
জানা যায় কৈলাস সরাফ কয়লার ব্যবসায়ী। এদিন হঠাৎ বেলুড়ে এই ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা দেওয়ায় হতবাক প্রতিবেশীরা। কি বলছেন ওই এলাকার কাউন্সিলরের স্বামী, জেনে নিন।
ওয়ার্ড, আপনার ওয়াইফ এখানকার কাউন্সিলর, তো হঠাৎ করে আপনার ওয়ার্ডে এরকম একজন মানুষ যার বাড়িতে ইডি রেড চলছে, কি বলবেন?
না দেখুন, এটা নতুন কিছু নয়। আমি এটা বিগত 5 বছর ধরে গভর্নমেন্টকে, বিভিন্ন যারা এজেন্সি আছে তাদেরকে আমরা জানিয়েছি। ডিডি ডিপার্টমেন্ট থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে ভবানী ভবন থেকে শুরু করে লালবাজার অবধি আমি দিয়ে এসেছি written as a councillor, letter প্যাডে মেনশন করা আছে প্রত্যেকের নাম, প্লেস, কারা কারা এই বিজনেসগুলোর সঙ্গে যুক্ত স্পেসিফিকভাবে। কিন্তু তারা যদি ইনিশিয়েটিভ না নেয় তাহলে সেন্ট্রাল এজেন্সি তো ঢুকবেই। আর সেন্ট্রাল এজেন্সিকে তো আমাদের পৌঁছানোর ক্ষমতা নেই, কারণ আমরা খুব ক্ষুদ্র, মানে একদম সীমিত, কারণ আমরা এই স্টেট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত কাজ করি। মানুষের প্রতিনিধি হিসেবে আমার ওয়াইফ যেহেতু কাউন্সিলর এখানকার, তো সে তার দায়িত্ব যে স্টেট গভর্নমেন্টের যে এজেন্সিগুলোকে লিখিত আকারে দেওয়া, সেগুলো আমরা দিয়েছি।
কি কি না জানি?
জানিয়েছি এখানে বিভিন্ন রকম, মানে আপনার এই যে ট্যাবের টাকা চুরি হচ্ছে, এই ট্যাবের টাকা এখানে কল সেন্টার চলে। আমরা দীর্ঘদিন জানিয়েছি এখানে কল সেন্টার থেকে শুরু করে একাধিক কল সেন্টার, খালি শুধু স্টেট গভর্নমেন্টের টাকা চুরি হচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাও ক্রপ করে নিয়ে চলে আসা হচ্ছে কম্পিউটার ডেস্কটপের মাধ্যমে। এবং আমরা জানি যেটা আর একটা বিরাট বড় চক্রান্ত চলছে, যেটা মানে চক্র চলছে, এটা সবাই জানে, আপনারা হয়তো জানবেন মিডিয়ার মাধ্যমে সবাই জানেন যে এখানে ক্রিকেটের জুয়া চলে। ডালমিয়া বলে একটি সংস্থা, ওরা বহুত বড় জায়গায় চলে গেছে, এখন পুরো হাওড়ার বড় বুকি আছে।
ক্রিকেট বলতে কোন ক্রিকেটটা নিয়ে?
ক্রিকেট যেটা আপনার আইপিএল হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়, স্টেট যে ক্রিকেটগুলো হয়, সবেতেই ওরা এই জুয়াটা চলে, বেটিং।
ইডির এমন লাগাতার তল্লাশি অভিযানের পর বেশ থমথমে পরিবেশ রাজ্যের বিভিন্ন জায়গায়। এবার এই তল্লাশি অভিযানে নতুন কি তথ্য উঠে আসে, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.